আচ্ছা,
ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস ভিভো Y11 মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকায় দিয়ে দিব ভিভো Y11।
মাত্র ৫০০০ টাকা। ভিভো Y11
যাবেন আজকে ধামাকা অফার প্রাইসে মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৩০০০ টাকা,
জি, 4 জিবি 64 জিবি মাত্র ৩০০০ টাকা করে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকায়।
৪৫০০ টাকা।
দুইটা সিম, একটা SD card ব্যবহার করতে পারবেন অনলি ৪৫০০ টাকায়। বক্স চার্জার সহ পেয়ে যাবেন। লুক, পারফরমেন্স সব দিক থেকে একটা স্লিম এবং ভালো একটা ফোন চান এবং একটু সাইজে বড়, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
এটার নাম হচ্ছে Oppo A15s।
হুম,
এটাও দিয়ে দিব আজকে অনলি ৬৫০০ টাকায়, ৬৫০০ টাকায়।
মাত্র ৬৫০০ টাকা পেয়ে যাচ্ছে ভাই।
৭০০০, ৭৫০০-র নিচে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি।
ভাই Y20s
Vivo Y20s আজকে পেয়ে যাবেন ৭৫০০ টাকা, লাস্ট প্রাইস ছিল। আজকে পেয়ে যাবেন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। মাত্র কত টাকা দিব ভাইয়া বলেন তো?
কত দিচ্ছেন এটা?
৭৫০০ দিছি, ৭০০০ দিছি, আজকে দিব কয় টাকা বলেন?
এটা ভাই ফোনের দাম তো বেড়ে গেছে সব জায়গায়,
সব জায়গায় বেড়ে গেছে, আমি কমায় দিব অনলি ৬৫০০ টাকায় দিয়ে দিব, ৬৫০০।
কমাই দিবেন ৬৫০০ টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে আসছি বলতে পারেন ফোনের রাজ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফোনের কালেকশন চলে আসছে এবার। তো যারা চাচ্ছেন ফোন কিনতে, ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন আশা করছি মার্কেটের সব থেকে কম দামে আপনারা ইউজ ফোন পেয়ে যাবেন। আর আজকে কিন্তু রয়েছি আপনাদের খুবই পরিচিত সব, যেটা কিনা বেসবেন। আর বেসবেনে আসলে পেয়ে যাচ্ছেন খুবই পরিচিত মুখ, এসে পরে ওনার পেয়ে যাচ্ছেন আমির ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই তো ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভিউয়ার্স যারা ভিডিও দেখেন তারা কেমন আছেন অবশ্যই সবাই কমেন্ট করে বলে দেবেন ভিডিওতে।
হ্যাঁ
আর আমির ভাই কিন্তু ধামাকা অফার দিবে আজকের ভিডিওতে, সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ,
ভাই ফার্স্টে আপনাদের শপের যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসতে পারে?
প্রথমে আমি কিছু কথা বলে দিই, তারপর আমি শপের ডিটেলস সবকিছু দিতেছি।
আচ্ছা ওকে,
আজকে যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু মানে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন এবং ইনশাল্লাহ আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসটা আমার মনে হয় এখন পর্যন্ত ইউজড ফোনের এই কালেকশনে কেউ দেয় নাই।
আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ।
ইতিহাসে সেরা অফার হবে ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু কম দামে ফোন থাকবে, তাই যারা অনলাইনে নেবেন বা আমাদের শপে এসে নেবেন, দয়া করে রিকোয়েস্ট করবেন না যে ভাই আর কিছুটা কমায় দেন, কারণ আজকে ফোনের দামটা এতই কমায় দিব যে আমাদের আসলে আর কমানোর মতো কোনো অপশন থাকবে না।
আচ্ছা ওকে, একদম সব থেকে কম দামে থাকে ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, আরেকটা পয়েন্ট যেটা, সেটা হলো আমাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই ইন্ডিয়ান ইউজড ফোন আসতেছে কালেকশনে।
ওকে,
যারা হচ্ছে মানে গেমিং ফোন বা ভালো দামের ফোন ভবিষ্যতে নিতে চান, তারা অবশ্যই নাদিম ভাইয়ের এই শপ ব্লগার বিডিতে আপনারা চোখ রাখবেন, কারণ যে কোনো সময় আমাদের ইউজড ফোনগুলো ঢুকে যাবে।
আচ্ছা
ঢুকে গেলে ইনশাল্লাহ আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন।
ওকে, সবার কাছে অনুরোধ।
আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur ১ নম্বর bus stand, Capital Tower Shopping Complex, তিনতলায় ২৪ নম্বর শপ। শপের নাম হচ্ছে বেসবেন্ড। আমাদের প্রতিটা ফোনের সাথে ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ডিসপ্লে এবং পার্টস বাদে, আর ১ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে,
তাছাড়াও আমরা কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ৫০০০ টাকার প্রোডাক্টের জন্য 510 টাকা এবং 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়। বাদ বাকি টাকা কন্ডিশনে চলে গেলে ওইখানে পেমেন্ট করে নিতে হয়।
সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের পছন্দের ফোনটা মার্কেটের সব থেকে কম দামে পেয়ে যাবেন।
জি,
আর আজকে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন, তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ভাই ফার্স্টে কি দেখবো আমরা?
শুরুতেই দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি ফোন, স্টুডেন্ট অফারের ফোন। যারা হচ্ছে নিতে চান স্টুডেন্ট বাজেটে, তাদের জন্য হচ্ছে Xiaomi Mi 3।
ওকে,
Xiaomi Mi 3 আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 3000 টাকা করে।
মাত্র 3000 টাকা
জি, 4 জিবি 64 জিবি মাত্র 3000 টাকা করে পেয়ে যাবেন এবং ফোনের কন্ডিশন ফুল ফ্রেশ থাকবে।
Mi 3। ভাই আমি বলবো কি, যারা চাচ্ছেন বাটন ফোন কিনতে, বাটন ফোন না কিনে কিন্তু আপনারা স্মার্টফোন কিনতে পারেন, অনেক কমে পেয়ে যাচ্ছেন, 3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা স্মার্টফোন কিনতে পারেন একদম চিপ প্রাইসে, অনেক কমে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
ওকে, এরপরে কি দেবেন?
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A3s এর কালেকশন।
আচ্ছা,
A3s এর তিনটা কালার আছে আমাদের কাছে। এখানে আছে navy blue colour, blue colour, এছাড়া পিঙ্ক কালারটাও হয়, ওইটা স্টকে নাই, ওইটাও দেওয়া যাবে।
ওকে,
তিনটা কালারের মধ্যে A3s 6/128 GB boosted RAM ROM আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
দুইটা সিম, একটা SD card ব্যবহার করতে পারবেন অনলি 4500 টাকায়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে পাবেন ভিভো Y11, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস ভিভো Y11 মাত্র 5000 টাকা।
আচ্ছা, মাত্র 5000 টাকা ভিভো Y11, চমৎকার অফার, একদম ইতিহাসে সেরা অফার হবে।
মাত্র 5000 টাকায় দিয়ে দিব ভিভো Y11, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস। 5000 এমএএইচ ব্যাটারির ফোন পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, 6 GB 128 GB.
ওকে,
Vivo Y17, Y17 আজকে পেয়ে যাবেন হচ্ছে অনলি 5500 টাকা করে।
আচ্ছা, 5500 করে ভিভো Y17,
5500 টাকা করে পেয়ে যাবেন ভিভো Y17 8/256 GB. এটার সাথেও বক্স চার্জার পাবেন।
সবগুলো বক্স সহ পেয়ে যাচ্ছে,
আর মজার বিষয় হচ্ছে ভিভো Y17 এর আমাদের কাছে কিন্তু আজকে চারটা কালার আছে ভাইয়া।
চারটা কালার,
এই একটা, দুইটা, তিনটা, হ্যাঁ সরি তিনটা কালার, মানে যে তিনটা অফিসিয়াল কালার হয় এই তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবে।
তিনটা কালার পাচ্ছে। এই কালারটা কিন্তু আনকমন, কিন্তু সব জায়গায় পাবেন না এটা।
আনকমন কালার, জি, সব জায়গায় পাবেন না। এটা এক পিসি আছে, যারা নিতে চান আমাদেরকে জানাবেন।
ওকে,
এরপরে আসি ভিভো Y19। Y19 এর যেই চারটা কালার হয় চারটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন, আনকমন কালার এবং প্রাইসটাও থাকবে একদম সীমিত প্রাইস।
আচ্ছা,
ভিভো Y19 8 GB 256 GB big ব্যাটারির ফোন, যারা হোম ইউজের জন্য ফোনগুলো নিতে চান, মানে বিগ স্ক্রিন বিগ ব্যাটারির জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে।
রাইট, হ্যাঁ,
পেয়ে যাবেন আজকে ধামাকা অফার প্রাইসে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকায় Y19,
মাত্র 6000 টাকায় ভিভো Y19 8 GB 256 GB boosted RAM ROM.
মানে ইতিহাসের সেরা অফার হবে এটা ইনশাআল্লাহ।
জি, আর এটার সাথে কিন্তু আপনারা দুইটা সিম SD কার্ডও ব্যবহার করতে পারবেন।
ফোনগুলো কিন্তু দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কালেকশন,
জি, একদম সুপার ডুপার ফ্রেশ, মানে আমি জাস্ট একটু দেখাই দিই ভাইয়া, এই যে পলিটা যদি জাস্ট উঠানো হয় একদম 100 ফ্রেশ, একদম 100 ফ্রেশ।
মানে দাম কম এর মানে না যে ফোন খারাপ, একদম পলি ওঠেনি নতুন।
হ্যাঁ, এগুলো হলো ফ্যাক্টরি স্টক ফোন, একদম 100 ফ্রেশ থাকবে
আর বেসমেন্ট মানেই তো ধামাকা ভাই, ধামাকা।
ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা ফোন, এটা হচ্ছে Oppo A31, 6500 টাকা করে পেয়ে যাবেন।
A30 মাত্র 6500 টাকা।
8 GB 256 GB slim phone, handy phone এবং ব্যাটারি ব্যাকআপও ভালো, 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এরপরে যাব হচ্ছে আমাদের গেমিং ফোনের প্রতিবারই যে কালেকশনটা থাকে সেটা হচ্ছে Oppo A9 2020। A9 2020-র তিনটা যে অফিসিয়াল কালার হয় তিনটা কালারই এবার আমাদের স্টকে আছে।
ওকে,
হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু তিনটা কালারে আমাদের কাছে A9 2020 পেয়ে যাবেন আজকে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে।
কত দিচ্ছেন এটা?
কত টাকা দিব ভাইয়া বলেন তো?
তাহলে
7500 দিছি, 7000 দিছি, আজকে দিব কয় টাকা বলেন?
এটা ভাই ফোনের দাম তো বেড়ে গেছে সব জায়গায়,
সব জায়গায় বেড়ে গেছে, আমি কমায় দিব, অনলি 6500 টাকায় দিয়ে দিব।
কমাই দিবেন 6500 টাকায়।
6500 টাকায় Oppo A9 2020। এটাতে আপনারা কি কি পাবেন বলেন তো?
কি কি পাবে এটাতে?
এটাতে আপনারা পাবেন 5000 mAh battery, Snapdragon 665 gaming chipset, type C charging port এবং ব্যাকে হচ্ছে কোয়াড ক্যামেরা 48 মেগাপিক্সেলের।
আচ্ছা, ও কোয়াড ক্যামেরা এবং ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট, অ্যান্ড্রয়েড ভার্সনও থাকবে আপডেট, অ্যান্ড্রয়েড 10 থাকবে।
ওকে,
এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে কত ভাইয়া? মাত্র 6500।
6500 টাকা পেয়ে যাচ্ছে।
বলেন ভাই, এরকম প্রাইস কেউ দিছে?
এরকম প্রাইস কিন্তু কেউ দেয় নাই ভাই।
ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আসি একটা fan favourite phone Oppo A15s।
আচ্ছা,
যারা হচ্ছে গেট আপ, লুক, পারফরমেন্স সব দিক থেকে একটা স্লিম এবং ভালো একটা ফোন চান এবং একটু সাইজে বড়, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
এটার নাম হচ্ছে Oppo A15s।
হুম,
এটাও দিয়ে দিব আজকে অনলি 6500 টাকায়।
মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
6500 টাকায়। 7000, 7500-র নিচে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, 6500 টাকায় দিয়ে দিব।
ভাই এইটা আপনারা কিন্তু কাউকে বলবেন না এই কথা, এত কমে পাচ্ছে এখানে এখন।
হ্যাঁ, তারপর যাব হচ্ছে Vivo Y20s।
Y20
Vivo Y20s আজকে পেয়ে যাবেন 7500 টাকা, লাস্ট প্রাইস ছিল, আজকে পেয়ে যাবেন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 7000 টাকা।
কত? 7000 টাকা পেয়ে যাচ্ছে।
7000 টাকায় ভিভো Y20s।
এটা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 8 সেল করছে এখন 8000 টাকা,
না, 8 সেল করছে, 8.5 সেল করছে, 7500 আমি নিজে বিক্রি করছি, আজকে পেয়ে যাবেন 7000 টাকায়। আর মজার বিষয় হইলো Y20s এ আপনারা পাবেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অ্যান্ড্রয়েড ভার্সনটাও পাবেন 10 অথবা 11, 5000 mAh battery পাবেন এবং ফোনটা খুবই শক্ত ডিউরেবল একটা ফোন।
7000 টাকায়। ওকে ভাই,
অনেক কাস্টমার আমাদের থেকে নিয়েছে, এখনো ব্যবহার করতেছে কন্টিনিউয়াসলি।
ভাই অনেকে ভাবতে পারে কি দাম যেহেতু কম দিচ্ছে কোয়ালিটি খারাপ হবে কিনা।
জি হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনারা যারা কোয়ালিটি যাচাই করতে চান তারা আগে আমাদের শপে আসবেন, শপে এসে দেখবেন, ফোন ইউজ করবেন, তারপর আপনারা নিজেরা যাচাই করবেন যে দাম অনুযায়ী কোয়ালিটি ঠিক আছে।
রাইট, হ্যাঁ, ঠিক আছে কিনা, রাইট, হ্যাঁ।
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভো Y50। এটাও একটা গেমিং ফোন, এটাতেও আপনারা 5000 mAh battery পেয়ে যাবেন।
Y50, আচ্ছা,
হ্যাঁ, তারপরে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তবে এই ফোনের একটা মজার বিষয় হচ্ছে এটাতে পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছে।
500 ডিসপ্লে,
আর এটাতে কোনো বুস্টেড র্যাম রোম থাকবে না, এটাতে অ্যাকচুয়াল র্যাম রোম থাকবে 8 জিবি 128 জিবি, দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, gaming phone, type C charging port সহ।
ওকে ওকে
এই ফোনটি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে ভাইয়া Y50টাও একদম অফার প্রাইসে দিয়ে দিব।
ওকে,
অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে, আমি দেখেই বলি, একটু দেখেই বলি।
আচ্ছা Y50,
হ্যাঁ, ভিভো Y50, এটা যেহেতু গেমিং ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Y50 আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে দিব।
আচ্ছা ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চহোল ডিসপ্লে আপনারা পাবেন,
ও ক্যামেরা মাশাআল্লাহ চমৎকার, সেলফি ক্যামেরাটা।
খুবই চমৎকার। এর আগে ভাইয়া আমাদের Y50-র প্রাইসটা ছিল হচ্ছে সম্ভবত 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৭,৫০০ টাকা,
আজকে আমরা Y50 দিয়ে দিব হচ্ছে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি ৬৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে Y50, ৮ GB ১২৮ ২৫৬ জিবি।
৬৫০০ টাকায় দিয়ে দিব Y50। এই কারণে একটু সময় নিছি। হ্যাঁ, 8 জিবি 256 জিবি Y50 দিয়ে দিব মাত্র ৬৫০০ টাকায়।
ভাই, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে
ভাই, এই অফারে যে ফোন কিনবেন না তার তো লস হবেই, আমার কিছু আসবে যাবে না ইনশাল্লাহ।
লস হবে ইনশাআল্লাহ, ১০০% লস হবে রাইট।
তারপরে আমি আরেকটা বিষয় বলি, এই অফারটা কিন্তু থাকবে মাত্র এক সপ্তাহ, 7 দিনের জন্য থাকবে।
৭ দিনের জন্য থাকবে।
যেহেতু আজকে আমি ভিডিওটা করতেছি একটু আগে, পাবলিশ হবে হচ্ছে একটু পরে, সম্ভবত 30 তারিখে ভিডিওটা পাবলিশ হবে।
হুম হুম রাইট। আচ্ছা আচ্ছা,
30 তারিখে যদি পাবলিশ হয়, আমি একটু এক্সটেন্ড করে দিলাম, আগামী মাসের 7 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
ইনশাআল্লাহ
অবশ্যই 7 তারিখের মধ্যে যারা আসবেন তারা এই অফারটি পেয়ে যাবে।
এই অফারটা পেয়ে যাবে।
এরপরে আমি দেখাবো আপনাদের পছন্দের ফোন।
আর আরেকটা কথা বলে রাখি, অবশ্যই বলতে হবে নাদিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই, না হলে তো এই অফার কেউই পাবে না। এখন হুট করে একজন এসে যদি বলে যে ভাই এইটার দাম কত, দামাদামি করে এরকম প্রাইস, এটা হবে না, এটা কখনো হয় নাই, হবেও না।
একদম।
Vivo V15 pop up camera, official যেই তিনটা কালার হয় ভাইয়া, তিনটা কালারই আমাদের কাছে চলে আসছে।
Vivo V15,
আপনার হাতে হচ্ছে ব্ল্যাক কালারটা, আর আমার হাতে আছে রোজ গোল্ড এবং ব্লু কালার।
wow, কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
জি, কালার কম্বিনেশন চমৎকার, ফোনের কন্ডিশনও চমৎকার। আর ভিভো V15 কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
ভিভো V15 আজকে দিয়ে দিব হচ্ছে অনলি ৭১০০ টাকায়।
৭,১০০ টাকায় পেয়ে যাচ্ছে
৭১০০ টাকায় পেয়ে যাবেন ভিভো V15 8 জিবি 256 জিবি।
ভাই, মানে ইতিহাসে সেরা অফার হবে এটা,
এবং আমার ফোনের V15 এর camera quality, display quality market challenge, camera এবং ডিসপ্লে কোয়ালিটি মার্কেট চ্যালেঞ্জ, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাল্লাহ।
এটা ইতিহাসে সেরা অফার হবে ইনশাআল্লাহ।
৭১০০ টাকায় পেয়ে যাবেন ভিভো V15।
Vivo V15 colour পাচ্ছে তুমি।
এরপরে আমরা চলে যাব, কালার তো ভাইয়া তিনটা আছে, এই যে আমাদের rose gold colour, black colour এবং ব্লু কালার, যে তিনটা আমাদের হচ্ছে অফিসিয়াল কালার হয়, তিনটা কালারই আপনারা পেয়ে যাবেন।
ও,
এরপরে আমরা যাব রেডমি নোট 7, একদম ক্লাসিক একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি।
নোট 7,
আমি আপনাদেরকে বলবো যারা রেডমি লাভার আছেন, কম দামের মধ্যে এই ফোনগুলা ভাইয়া মিস করেন না। কারণ কি এই ফোনগুলো রেগুলার ভাইয়া পাই না। এই যে নোট 7 আজকে পাইছি, আবার লাস্ট কবে স্টকে আসবে ভাই বলা যায় না। তবে নোট 7 এর কন্ডিশনটা খুবই ভালো আছে এবং নোট 7টা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, সীমিত প্রাইসে, মাত্র ৬৫০০ টাকায়।
নোট 7 মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে নোট 7, একদম কন্ডিশনও মাশাআল্লাহ চমৎকার, চমৎকার।
৬৫০০ টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 7, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, condition fresh condition ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Redmi Note 8।
Redmi Note 8
Redmi Note 8 পেয়ে যাবেন অনলি ৭০০০ টাকায়, মাত্র ৭০০০ টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 8,
৭,০০০ টাকা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা জাতীয় ফোন ভাই, এক সময় অনেক চলছে এটা, রাইট।
জাতীয় ফোন। এবং রেডমি নোট 8 কিন্তু দুইবার রিলিজ হয়েছে, এটা আমি প্রতি ভিডিওতে বারবার করে বলি, দুইবার রিলিজ হয়েছে এবং এটা খুবই ভালো ফোন,
প্রসেসরটাও ভালো কিন্তু, এটা গেমিং করতে পারবেন এটা।
প্রসেসরও ভালো পাবেন। এরপরে আমাদের কাছে পাবেন রেডমি নোট 8 প্রো।
আচ্ছা,
আমাদের কাছে তিনটা কালার আছে অফিসিয়াল, আপনার হাতে হচ্ছে হোয়াইট কালার, আমার হাতে হচ্ছে ব্ল্যাক এবং ব্লু কালার, তিনটা কালার পেয়ে যাবেন এবং কন্ডিশন তো খুব ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ, কন্ডিশন নিয়ে কম্প্রোমাইজ হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
কালার পাচ্ছে তিনটা,
এটা 8 জিবি 256 জিবি থাকবে, বুস্টেড থাকতে পারে কিছুটা, তবে ফোনের কন্ডিশন ভালো থাকবে, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু। নোট 8 প্রো আজকে পেয়ে যাবেন অনলি ৮৫০০ টাকা, ৮৫০০ টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 8 প্রো।
৮,৫০০ টাকা।
কালার পাচ্ছে তিনটা।
তিনটা colour, black colour, blue colour, white colour.
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো S1 Pro। আপনারা মোটামুটি দর্শক যারা আছেন, আপনারা বর্তমানে জানেন যে আমাদের বাজারে এখন S1 Pro এর একটা ক্রাইসিস চলতেছে।
রাইট।
মানে ওই এয়ারপোর্টের দুর্ঘটনা ঘটার পরে আমাদের যে প্রোডাক্টগুলো আসে, প্রোডাক্টগুলো ঠিকমতো ধরতেছে না।
আচ্ছা,
এই কারণে আসলে এখন প্রোডাক্টের প্রাইসটা কিছুটা বাড়তি।
হুম
S1 Pro এর প্রাইসও বাড়তি, S1 এরও প্রাইস বাড়তি। তবে আমরা আগের প্রাইসটাই রাখবো। S1 প্রোটা পেয়ে যাবেন 7500 টাকা।
7500 টাকায়
জি, 7500 টাকায় পেয়ে যাবেন 8 GB 128 GB S1 Pro এবং এটা in display fingerprint, AMOLED display, 48 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, type C charging port, gaming device, 4500 mAh battery, gaming device.
gaming device. হ্যাঁ, ওকে,
এবং ফোনটা এই যে দেখেন, ডিসপ্লের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে ডিসপ্লের কোয়ালিটি খুবই সুন্দর এবং এটাতে কিন্তু অ্যাকচুয়াল র্যাম রোম পাবেন 8 জিবি 128 জিবি, এটা কোনো বুস্টেড থাকবে না।
ক্যামেরা কিন্তু জোস।
হ্যাঁ, ক্যামেরা যথেষ্ট ভালো। প্রাইসটা থাকবে অনলি 7500 টাকা।
7500 টাকা,
জি, 7500 টাকায় পেয়ে যাবেন প্রাইসটা। এরপরে আমাদের কাছে চলে আসছে ভিভো S1। Vivo S1 খুব স্টক ক্রাইসিস ভাই, মানে বলা যায় যে পাওয়াই যায় না এরকম একটা অবস্থা। তারপরেও আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে দুইটা ফোন আছে ভিভো S1, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে 7500 টাকা করে।
7500 টাকা ভিভো S1।
জি, 7500 টাকা করে ইনশাল্লাহ পেয়ে যাবেন দুইটা ফোনই। এরপরে আমরা রেনো জেটের একটা স্টক আমাদের কাছে আছে। আপনারা বরাবরের মতোই জানেন যে রেনো জেটের একটা স্টক আমাদের কাছে বরাবরের মতোই থাকে। তবে রেনো জেডটা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব, মানে যেই প্রাইসটা না হইলেই না। রেনো জেড আজকে আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাচ্ছে ওপো রেনো সেট।
8000 টাকা, মানে এক পয়সাও এখানে প্রফিট থাকবে না ইনশাল্লাহ। মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন ওপ্পো রেনো জেড।
এটা তো অনেক জায়গায় সেল করে, 10 করে সেল করে।
ভাই 10, 9.5 যে যেটা সেল করে করুক, সেটা ভাই আমার দেখার বিষয় না। আমার ভিউয়ার, আমার কাস্টমারদের জন্য আমি প্রাইস নির্ধারণ করতেছি ইনশাল্লাহ।
ওকে,
আপনারা পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, এরপরে পাবেন Y73s 5G, একদম in display fingerprint, super AMOLED display, খুব সুন্দর একটা ফোন Y73s 5G।
Y7।
একটু ক্যামেরাটা দেখাই দিন দর্শক মন্ডলী, আগুন ক্যামেরা মানে পুরাই আগুন।
ভাই ক্যামেরা তো ভাই আগুন, ভাই আগুন।
আর Y73s 5Gটা আজকে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। এটা আজকে দিয়ে দিব অনলি 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
9500 টাকায় দিয়ে দিব Y73s 5G।
চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছে।
মোটামুটি এইখানে আমাদের কালেকশন দেখানো শেষ। এখন আমরা একটু এই ডেস্কে আসবো। এই ডেস্কে আমি শুরুতেই 5G phone দিয়ে শুরু করব। এই ডেস্কে 5G ফোনের কালেকশন আজকে বেশি।
আচ্ছা
শুরুতেই যে ফোনটি দেখাবো এটার নাম হচ্ছে Oppo A53s 5G এবং A56।
আচ্ছা, Oppo A53।
55s 5G দেখাইছিলাম, ওইটা অলরেডি শেষ।
আচ্ছা,
আর 5G ফোনগুলো এখন ভাইয়া ঢুকতেছে না, তার কারণে আপনারা প্রাইসটা একদম সীমিত প্রাইসে, অফার প্রাইসে পাবেন। অফার প্রাইসে নিয়ে যান, 7800 টাকা করে পেয়ে যাবেন। যারা নেবেন তারা জিতবেন ইনশাল্লাহ।
7800 টাকা।
7800 টাকা করে।
5G phone পেয়ে যাবেন, A56 এবং A53s। এগুলাতে 5000 mAh ব্যাটারির পাশাপাশি কিন্তু দুইটা সিম, SD card use করতে পারবেন, 8/256 জিবি। এরপরে একদম হট কালার যেটা, এই হট কালারের ফোনটা আসা মাত্রই সেল হয়ে যায়।
ওকে ভাই, এটা কিন্তু খুবই চমৎকার।
এইটা চমৎকার, মানে ওই যে আমি আপনাদের বলি OnePlus 7T Pro McLaren edition আছে না, এটা হইলো রেনো জেড এর ম্যাকলারেন এডিশন বলা যায়, রেনো 2Z এর। কারণ এই কালারটা চায় না এমন কোনো ব্যক্তি নেই।
কালারটা কিন্তু একদম জোস লেভেলের।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে হোয়াইট কালারও আছে, ব্লু কালারও আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা রেনো 2Z আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 9800 টাকা করে, 9800 টাকা করে পেয়ে যাবেন।
9800 টাকায় সবগুলোর মধ্যে কিন্তু ডিসকাউন্ট থাকছে।
মানে আপনারা জাস্ট দর্শক মন্ডলী, আপনারা জাস্ট বলবেন কমেন্টে যে আমি যে প্রাইসগুলো দিচ্ছি আপনারা এই প্রাইসগুলো কখনো আগে পাইছেন কিনা।
আগে কখন পাইছেন? হ্যাঁ রাইট, হ্যাঁ অবশ্যই
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Realme 8 5G 9300 টাকা, 8/256 জিবি 5G phone 9300 টাকা।
9300 টাকায় পেয়ে যাচ্ছে।
এটাতে গেমিং করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো, তুখোর একটা ফোন।
ক্যামেরা চমৎকার।
হ্যাঁ, ক্যামেরা চমৎকার এবং ব্যাকে 100% ফ্রেশ, সাইডে 100% ফ্রেশ, ডিসপ্লে 100% ফ্রেশ।
ওকে,
পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 9300 টাকায় Realme 8 5G।
Realme 8 5G।
এরপরে Realme 10 5G, এগুলাও দিয়ে দিব আজকে ভাইয়া 9300 টাকায়, অনলি 9300 টাকায়।
9300 টাকা পেয়ে যাচ্ছে,
10,500 টাকার প্রোডাক্ট 9300 টাকায়, তবে অফার থাকবে মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ অফার থাকবে।
এক সপ্তাহ থাকবে।
এরপরে আমরা চলে যাব আইটেলের একটা ফোন চলে আসছে, ইউজড অথেন্টিক ফোন অনেকে চান, এই যে used authentic phone itel S23, 4 GB 128 GB পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7500 টাকা।
আচ্ছা, আইটেল, রাইট, ওকে, 7500 টাকা পেয়ে যাচ্ছে।
একদম অরিজিনাল 10 ওয়াটের চার্জার, বক্স সবকিছু সহ। এটা অফিসিয়াল ফোন, এটা হয়তো নিয়ার অ্যাবাউট 8 মাস থেকে 10 মাস ইউজ, একদম ফ্রেশ আছে।
ওকে, ফোনও তো মোটামুটি ফ্রেশ, সুপার ফ্রেশ।
খালি এই জায়গাটা হলো আপনার কভার ইউজ করলে যে দাগটা পড়ে সেটা। এছাড়া দেখেন মোটামুটি সাইড বলেন, হ্যাঁ এই যে ডাউন সাইডটা বলেন, ডিসপ্লে বলেন, ডিসপ্লেতে কিন্তু কিছু লাগানো নাই, তারপরেও সম্পূর্ণ ফ্রেশ পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 7500 টাকায়। এরপরে আমাদের কাছে পাবেন Redmi 13C 5G, only 9500 টাকায় পেয়ে যাবেন Redmi 13C 5G, 8 GB 256 GB. এবং 13Cর আজকে মোটামুটি একটা কালেকশন আছে, যে তিনটা কালার হয়, অনেকেই কালারের কারণে মন খারাপ করেন যে 13C নিতে আসলে কালার পাই না, আজকে আপনাদের জন্য কালার নিয়ে চলে আসছি।
আচ্ছা,
আর এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে তিনটা কালারই, ক্লোভার গ্রিন, ফ্রস্ট হোয়াইট এবং স্টারি ব্লু, তিনটা কালারই আমাদের কাছে আছে। আর এইগুলা আজকে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে।
কত দিচ্ছেন এগুলো?
আজকে প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাচ্ছে 13C,
13C পেয়ে যাবেন মাত্র 8000 টাকা, 8 GB 256 GB, 5000 mAh battery.
super duper offer,
এবং মজার বিষয় হচ্ছে 13Cতে ব্যাটারি ব্যাকআপ থাকে ভাই খুব ভালো, এইটা কাস্টমার রিভিউ, আমার রিভিউ না, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ থাকে।
খুব ভালো, রাইট। হ্যাঁ,
এবং সেই সাথে কিন্তু 13Cতে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সনটা পাবেন 14।
এরপরে আমাদের কাছে নতুন একটা কালেকশন চলে আসছে, Oppo A93s 5G। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকায়।
মাত্র ৯০০০ টাকা।
৯০০০ টাকায় পেয়ে যাবেন A93s 5G।
আচ্ছা, পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন,
পাঞ্চহোল ক্যামেরা এবং ফোনের লুকটা কিন্তু খুব সুন্দর এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি
একদম জোস কিন্তু। ফোন কিন্তু ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে।
অনলি ৯৫০০ টাকায় পেয়ে যাবেন।
৯৫০০ টাকা।
জি, ৯৫০০ টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকের মতো কালেকশন কি পর্যন্ত ছিল?
জি, মোটামুটি এই কালেকশন ছিল আজকে।
ওকে, তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা ভাইদের শপে চলে আসতে পারেন।
জি জি জি, শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর ১ নম্বর bus stand, capital tower shopping কমপ্লেক্সের ৩ তলায়।
ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শপ নাম্বার হচ্ছে ২৪, শপের নাম হচ্ছে বেসবেন্ড।
ওকে, তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।